আসসালামু আলাইকুম, এস এস হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমরা ফুললি আপনাদের দেশি মুরগির হ্যাচারিতে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন সরাসরি আমরা ব্রুডিংয়ে আপনাদের বাচ্চা দেখানোর চেষ্টা করছি। এই বাচ্চাগুলো মোটামুটি ভালো, সুস্থ এবং খুবই চঞ্চল বাচ্চা, টোটালি এ গেটের বাচ্চা। এই বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে যেগুলো হ্যাচিং মেশিন আছে সেগুলো থেকে বের হয়েছে 6 ঘন্টা আগে। আমরা কিন্তু এগুলোকে পর্যাপ্ত হিট দিছি এবং যেগুলো দুর্বল বাচ্চা রয়েছে সেগুলো কিন্তু আমরা বাছাই করতেছি। আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি। টোটালি বাচ্চা কিন্তু এ গেটের, এই বাচ্চাগুলো আজ ডেলিভারি হবে, তাই ডেলিভারি দেওয়ার আগে আমরা যেগুলো দুর্বল বাচ্চা থাকে সেগুলো কিন্তু সরিয়ে ফেলছি এবং আলাদা করে সেই দুর্বল বাচ্চাগুলোকে ব্রুডিং করছি। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা জানেন আমরা কিন্তু ব্রুডিংয়ে রাখার সময় দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা বাছাই করছি এবং যখন আমরা ডেলিভারি দিই তখন কিন্তু আবার আলাদাভাবে কিন্তু বাচ্চাগুলো বাছাই করি। কারণ আপনারা জানেন আমাদের হ্যাচারিতে দুই গেটের বাচ্চা পাওয়া যায়, এ গেটের এবং বি গেটের। যারা যারা এ গেটের বাচ্চা অর্ডার করে আমরা সবসময় চেষ্টা করি যেন তার বাচ্চাগুলো এ গেটেরই হয় এবং একটা বাচ্চার কোনো যেন সমস্যা না থাকে। আমরা বি গেটের সময়ও পর্যাপ্ত বাছাই করে থাকি, তারপরেও তো আপনারা জানেন এ গেটের মতো কিন্তু বি গেটের হয় না। আমরা সবসময় সাজেস্ট করি যদি কেউ খামার করতে চান সেক্ষেত্রে এ গেটের বাচ্চা নিয়ে করুন, তাহলে বাচ্চাগুলো লালন পালন করতে আপনাদের খুবই সুবিধা হবে, অসুস্থ কম হবে এবং বাচ্চাগুলোর গ্রোথ ভালো হবে, বাচ্চা ছোটো বড় থাকবে না। আপনাদের এক কথায় বোঝাই বাচ্চাগুলো লালন পালন করতে আপনাদের খুবই ভালো লাগবে এবং খুবই সুবিধা পাবেন এবং ছোটোখাটো সমস্যায় বাচ্চাগুলো অসুস্থ হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই হ্যাচিং মেশিনে মোট 1000 পিস বাচ্চার হ্যাচিং হয়েছে আজকে এবং এখান থেকে আমরা অলরেডি 200 পিস আমরা খামারিকে দিয়ে দিয়েছি এবং বাকি রয়েছে 800 পিস। এক ব্যক্তি আমাদের কাছ থেকে 500 পিস বাচ্চা নেবে, আমাদের কাছে অর্ডার করছে গত 3 দিন আগে। সে ব্যক্তিকে আমরা বাচ্চা দেব এবং বাচ্চাগুলো দেওয়ার আগে আমরা ভালোভাবে দেখে দিচ্ছি। আসলে আপনারা যদি নতুন খামার করতে চান তাহলে সবসময় খেয়াল রাখবেন বাচ্চাগুলো যেন ভালো কোয়ালিটির থাকে এবং বাচ্চার যে বোর্ডিংটি করবেন বোর্ডিংটা যেন সুন্দর হয় এবং খাবারের পাত্র পানির পাত্র বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ পর্যাপ্ত খাবার পানি পেলে বাচ্চাগুলো সম্পূর্ণভাবে খাবার পানি খেতে পারবে। খেয়াল রাখবেন খাবারের পাত্র এবং পানির পাত্র যেন ময়লা না জমে থাকে। আপনারা সবসময় চেষ্টা করবেন দিন নতুন পানির পাত্র এবং খাবারের পাত্র যেন পরিষ্কার করে দিতে পারেন, এটা সবসময় খেয়াল রাখবেন। এবং বোর্ডিংয়ে দেখবেন ভিজে ভাব যেন না থাকে, তাহলেই ইনশাল্লাহ বাচ্চা কিন্তু আপনারা সুন্দরভাবে পালন করতে পারবেন। আর আপনারা জানেন দেশি মুরগির বাচ্চা কিন্তু অন্য অন্য মুরগির বাচ্চার চেয়ে কম অসুস্থ হয় এবং সব কিছু কিন্তু অন্য অন্য মুরগির চেয়ে কম লাগে। তাই বাংলাদেশে প্রায় দেশি মুরগির চাহিদাটা প্রচুর হয়ে গেছে এবং যারা যারা খামার করতে চায় দেশি মুরগির বাচ্চা নিয়ে যদি খামার শুরু করেন সেক্ষেত্রে আশা রাখবো খুবই ভালো একটা ফল পাবেন। সবাইকে ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।